হ্যালো ওয়েলকাম গাইস স্যার একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই রাধার মৃত্যু কিভাবে হয়েছিল কেনই বা কৃষ্ণ ভেঙেছিল তার পাশে আজকে তোমাদেরকে এ ব্যাপারেই কথা বলবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে আর চ্যানেলটি যে নতুন হয় তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে তো চলো ভিডিওটা শুরু করি শ্রীকৃষ্ণের কথার বলতে গেলে আমরা কৃষ্ণের আগে রাধাকে রাখি অর্থাৎ আমরা রাধাকৃষ্ণ বলি তাই রাধা এবং কৃষ্ণকে আমরা যুগলিত রূপে দেখি তাই শ্রীকৃষ্ণ ও রাধার প্রেমের প্রতীক হিসেবে গণ্য করা হয় এই শ্রীকৃষ্ণের বাসিটিকে রাধারানের মৃত্যু হয়েছিল নাকি হয়নি এবং মৃত্যু হলো কিভাবে হয়েছিল এ নিয়ে রয়েছে নানা ধরনের মতামত আর এই সব মতের মধ্যে একটি হলো যে যখন শ্রীকৃষ্ণ বলরামকে মামা কংস আমন্ত্রিত করেছিলেন তখন শ্রীকৃষ্ণ রাধার থেকে প্রথমবারের জন্য আলাদা হয়েছিলেন শ্রীকৃষ্ণ যখন বৃন্দাবন ছেড়ে মথুরা যাওয়ার আগে রাধার সাথে দেখা করেছিলেন আর তার মনে চলা সমস্ত কথাও খুলে বলেছিলেন তিনি রাধাকে এবং প্রতিজ্ঞা করেছিলেন যে রাধার কাছেই ফিরে আসবেন তারপর শ্রীকৃষ্ণ মথুরার দিকে রওনা দিয়েছিলেন শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছেড়ে যাওয়ার পরে রাধার বর্ণনা খুব একটা পাওয়া যায় না কিন্তু কৃষ্ণের বৃন্দাবন ছেড়ে যাবার আগে রাধার সঙ্গে যখন শেষবারের মতো দেখা হয়েছিল তখন রাধা বলেছিলেন যদিও শ্রীকৃষ্ণ তার থেকে বহু দূরে চলে যাচ্ছেন তবুও কৃষ্ণ তার হৃদয়ে সর্বদাই বিরাজমান থাকবেন এরপরে শ্রীকৃষ্ণ মথুরায় গিয়ে তার মামা কংস ও অন্যান্য দানবদের হত্যা করেন তারপর শ্রীকৃষ্ণ সেখানকার প্রজাদের রক্ষা করার জন্য দ্বারকায় যান সেইখানে নিজ নগরী স্থাপন করেন এবং দ্বারকাধীশ নামে জনপ্রিয় হন শ্রীকৃষ্ণের বৃন্দাবন ছাড়ার পর রাধা আয়ন ঘোষের স্ত্রী হওয়ায় তার স্ত্রী ধর্ম নিষ্ঠার সাথে পালন করেন কিন্তু রাধার হৃদয়ে সবসময় কৃষ্ণের জন্যই সমর্পিত ছিল রাধারানী স্ত্রী হিসেবে যা দায়িত্ব কর্তব্য ছিল সব নিষ্ঠার সাথে পালন করেন এবং রাধারানীর সব দায়িত্ব থেকে মুক্তি পাওয়ার পর তিনি শেষে বারের মতো কৃষ্ণের সাথে দেখা করতে গিয়েছিলেন কৃষ্ণর সাথে দেখা করতে গিয়ে তিনি তারকায় পৌঁছেছিলেন তখন তিনি কৃষ্ণের রুক্মণী ও সত্যভূমার বিয়া কথা শুনেছিলেন কিন্তু রাধা রানী তাতে দুঃখিত ছিল না বরং খুশিই হয়েছিল কৃষ্ণ ও রাধাকে দ্বারকায় দেখে খুব খুশি হয়েছিলেন তবে কৃষ্ণের শহর দ্বারকাতে কেউ রাধাকে জানত না এবং রাধা শ্রীকৃষ্ণকে অনুরোধ করা শ্রীকৃষ্ণ তাকে প্রসাদিক সেবিকা হিসেবে নিযুক্ত করেছিলেন তারপর থেকে রাধা সারাদিন প্রাসাদেই থাকতেন এবং পাশা সম্পর্কিত নানা রকম কাজগুলি দেখাশোনা করতেন তবে প্রাসাদে রাধা আগের মতো কৃষ্ণের সঙ্গে অত্যাধিক সংযোগ অনুভব করতে পারত না তাই প্রাসাদ ভেবেছিলেন যে প্রাসাদ থেকে তিনি দূরে চলে গেলেই শ্রীকৃষ্ণের সাথে গভীর ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করতে পারবেন রাধারানী প্রাসাদ থেকে দূরে চলে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন তবে কোথায় যাচ্ছিলেন তা নিজে জানতেন না কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ জানতেন রাধারানী যখন সম্পূর্ণ একাকী এবং দুর্বল হয়ে পড়েন তখন তার সেই সময়ে তার সামনে ভগবান কৃষ্ণ এসেছিলেন তারপর ভগবান শ্রীকৃষ্ণ রাধাকে বলেন যেন তার কাছে কিছু দাবি করে তখন শ্রীকৃষ্ণ রাধাকে অনুরোধ করেন যে তিনি শ্রীকৃষ্ণকে বাসি বাজানো অবস্থা দেখতে চান তাই শ্রীকৃষ্ণ রাধার কথা রাখতে তিনি তার বাসিকে বের করেন এবং মধুর সঙ্গীত বাজাতে শুরু করেন তারপর থেকে কৃষ্ণ দিন রাত বাসি বাজাতে থাকেন যতক্ষণ পর্যন্ত না রাধা তার ত্যাগ করে অত্যাধিক রূপ ধারণ করে শ্রীকৃষ্ণের সাথে বিলীন না হয়ে যান বাসি শব্দ শুনে রাধা তার ত্যাগ করে দেন আর তাই রাধার মৃত্যু মৃত্যুসহ করতে না পেরে তাদের প্রেমের প্রতীক হিসেবে বাসিটিকে ভেঙে ফেলেছিলেন এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে ভিডিওটা এখানেই শেষ করছি ধন্যবাদ